ওই যে সিগারেট খাইতেছে। ওই ভিডিও চালু কর, ভিডিও চালু কর।
ঠিক আছে, ফোন দিচ্ছি।
আপনার পরিচয়?
ব্যাংকে আছে।
হ্যাঁ, কোন ব্যাংকে আছেন?
ওয়ান ব্যাংকে।
ওয়ান ব্যাংক, কি নাম আপনার?
মুন্তাসির রহমান।
এটা ধূমপান করছেন কেন?
সরি ভাই, আমি খেয়াল করিনি।
না না, আপনি কি এই যে একটা সরকারি গাড়ির সামনে, একটা সরকার রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, আপনি এখানে ধূমপান করতে আসছেন। এই যে এটা যে গাড়ি দিয়ে আপনার ধূমপানের কারণে এটা যদি আগুন ফায়ার হয়ে যায়, আপনি কি করবেন? আপনি একজন ব্যাংকার, ব্যাংকার না? কোন ব্যাংকে আছেন?
ওয়ান ব্যাংকে।
কোন শাখা আছেন?
মতিঝিলে।
মতিঝিলে রয়েছেন। তো এগুলো কাজ করেন কেন এখানে এসে?
সরি।
আর প্রকাশ্যে জনসমক্ষে আপনি তো একজন শিক্ষিত, দেশের শিক্ষিত সুনাগরিক, এই কাজটা জনসমক্ষে আপনি কেন করবেন? এটা একটা মূর্খ লোক করতে পারে এই কাজটা।
সরি ভাই, করতে পেরেছি তো একটু টেনশন।
আমাদের এই ঢাকা জজ কোর্ট না, টেনশন থাকলে তো সব সময় থাকলে চলবো না, দেখে শুনে চলবে। ঢাকা জজ কোর্ট শতভাগ ধূমপান মুক্ত, হকার মুক্ত, পরিচ্ছন্ন।
জি।
হ্যাঁ, আমাদের প্রশাসন মানুষের কল্যাণের জন্য এই কাজটা করে যাচ্ছেন। আপনি সরকারি একটা রাষ্ট্রের সম্পদ এখানে এসে বিড়িটা ধরাচ্ছেন, এখানে যদি ফায়ারিং হয় তাহলে আমরা এটার জবাব আপনি কে দিবে? এটার দায়ভার কে নিবে?
সরি।